বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে যা বললেন হাসনাত। এখানে এনসিপির সঙ্গে বিএনপির কি সমঝোতা হয়ে গেছে? চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে বুঝবো যে এনসিপির সঙ্গে বিএনপি নতুন করে সমঝোতা করছে না এনসিপি বিএনপির সঙ্গে নতুন করে সমঝোতা করছে। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। এখানে শেখ হাসিনার পতনে অগ্রণী ভূমিকা রাখা ও তরুণদের সমন্বয়ে নবগঠিত রাজনৈতিক দলটির নাম হলো এনসিপি। সম্প্রতি অনলাইন টকশোতে অভিযোগ এনেছেন যে এই টকশোতে এসে একটি দলের প্রধান অভিযোগ করেছেন যে বিএনপির সঙ্গে নাকি এনসিপি দলের একটি পর্দার আড়ালে সমঝোতা হয়ে গেছে এবং আসন ভাগাভাগি হয়ে গেছে।
ফোনে অনেক আবর্জনা আছে।
শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিষয়টি দলের অবস্থান তুলে ধরেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়া এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগের ভিত্তি নেই বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন দল হিসেবে এনসিপির প্রধান লক্ষ্যের কথা। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করছি একটি দলের প্রধান অনলাইন টকশোতে এসে এনসিপি পর্দার আড়ালে বিএনপির সঙ্গে সিট নেগোসিয়েশন করছে এবং হাইপোথেটিক্যালি ধরে নিলাম যে পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেছে, তাহলে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন যে ডিসেম্বরে না সবাই সেপ্টেম্বরে নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তিনি বলেন, আমরা উল্লেখিত রাজনৈতিকদের প্রতি আমরা সম্মান এবং সৌহার্দ্যপূর্ণ বজায় রেখে বলতে চাই, বিএনপি বা অন্য দলের সঙ্গে আসন ভাগাভাগি সমঝোতার দাবি পূরণ একটি সম্পূর্ণ ভিত্তিহীন। এনসিপি কখনোই এ ধরনের কাজ করেনি। দলের সঙ্গে এনসিপির আসন ভাগাভাগি কোনো আলোচনাই হয়নি। কাজে সম্মানিত এই রাজনীতিবিদদের বক্তব্য অসত্য বলে আমরা ঘোষণা করছি। দল হিসেবে এনসিপি সারা দেশে সাংগঠনিক বিস্তৃতিতে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে বলে তিনি জানিয়েছেন। এনসিপির বিরুদ্ধে নির্বাচন পেছানোর অভিযোগ নিয়ে হাসনাত লিখেন, আমরা লক্ষ্য করছি উল্লেখিত আলোচনা এবং এনসিপির সম্পর্কে ভিত্তিহীন ইমপ্রেস করা হচ্ছে। আসলে এনসিপি যদি কারোর সাথে সমঝোতাই করে তাহলে সেটা অবশ্যই জানাজানি হবে। নির্বাচনে এনসিপির অবস্থান তুলে ধরে হাসনাত বলেন, এনসিপি এসেছে যেহেতু আওয়ামী লীগ আমলে ভুয়া নির্বাচনগুলো জনগণের ভোট অধিকার বাস্তবায়িত হয়নি, কাজে আসন্ন নির্বাচন হতে হবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, যাতে জনগণ ভোট অধিকার প্রয়োগ করতে পারে সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে এনসিপি।
যাতে জনগণের ভোট অধিকার প্রয়োগ করতে পারে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রয়োজনীয় লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, প্রশাসনিক সংস্কারগুলো সম্পূর্ণ করতে হবে বলেও তিনি জানিয়েছেন। হাসনাত আরও বলেন যে এনসিপি মনে করে প্রশাসনিক সংস্কার এবং অন্যান্য মৌলিক সংস্কার সম্পূর্ণ করে নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজন করা সম্ভব, তবে সংস্কার ব্যতীত আয়োজিত নির্বাচন একচেটিয়া একপেশিয়া হয়ে যাবে বলেও তিনি ধারণা করেন। অতএব জুলাই যে চার্টারদের ভিত্তিতে সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র জারি আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। লিখেন, জনগণের ভোট অধিকার আদায়ের লক্ষ্যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কারের মাধ্যমে সুষ্ঠু গণপরিষদ আইন নির্বাচন আয়োজন করতে হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে বলেও তিনি জানিয়েছেন। বিচার সংস্কার এবং নির্বাচনী রোডম্যাপ প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে হাসনাত লিখেছেন, যেহেতু প্রশ্নবিদ্ধ নির্বাচন সেফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, এদিকে সবাইকে সজাগ থাকতে হবে। তবে এখন পর্যন্ত এনসিপি কারো সঙ্গে সমঝোতা করেনি বলে তিনি সাফ জানিয়েছেন। দেখা যাক পরবর্তী রাজনৈতিক মোড় কোন দিকে যায়। ধন্যবাদ সবাইকে।